হাওড়া ব্রজনাথ লেনে হয়ে গেল সৃষ্টি বিউটি সেন্টারের বার্ষিক সেমিনার অনুষ্ঠান। সৃষ্টি মূলত মানুষকে সুন্দর করে সাজিয়ে তোলে। সৃষ্টির কর্ণধার রাগেশ্রী চৌধুরী বলেন, বহু বছর ধরেই তারা এই অনুষ্ঠান করে চলেছে। যত দিন যাচ্ছে ততই সংস্থার পরিসর বাড়ছে, নিত্য নতুন ভাবনা আসছে। অনুষ্ঠানের অ্যাঙ্কার নিবেদিতা সান্যাল বলেন, তাদের এবছরের থিম স্বপ্ন। রাগেশ্রী চৌধুরী বলেন, এবছর তাদের র্যাম্প শো টলিউডের ভাবনা থেকেই এসেছে। দুই তিন মাস ধরে তারা এর প্রস্তুতি নিয়েছেন। তিনি আশা করেন সকলের এই অনুষ্ঠান ভালো লাগবে। একাধিক মডেল এই সেমিনার নিয়ে খুবই উদ্বেলিত। তারা প্রতি বছর এই অনুষ্ঠানে নতুন সাজে উপস্থিত হয়, মানুষের কাছে নিজেকে উপস্থিত করে। জনৈক মেকআপ আর্টিস্ট বলেন, তিনি সবাইকে সাজাতে পেরে খুবই খুশি। সৃষ্টি একটা পরিবার, সবাই মিলেই আয়োজিত হয়েছে এই সেমিনার। তিনি আশা করেন সকলের ভালো লাগবে ওই সেমিনার।
পঞ্চম কর্মমুখর সন্ধ্যা বা পঞ্চম বর্ষের সেমিনার আমরা এখানে শরৎ সদন ওয়ানে করছি। এবছর আমাদের মেন থিম স্বপ্ন, এবং যে র্যাম্প শো করা হচ্ছে সেটা টলিউড ও বলিউড থিমের উপর। আমরা সবাই মিলে বিগত মাস দুয়েক ধরে খেটে কিছু চিফ গেস্ট এবং বিশেষ অতিথিদের ডেকে এই অনুষ্ঠান করছি। আশা করছি সবার কাজ দেখতে ভালো লাগবে, সবার অনুষ্ঠান ভালো লাগবে। আগামী দিনে সৃষ্টি আরও এগিয়ে যাবে এবং আমি সৃষ্টির সাথে সাথে এগোবো।
বিউটি প্রোগ্রামটা করি প্রত্যেক বছর, তো ওদের পরীক্ষা নিতেই হয়। এই সেমিনারের মধ্যে দিয়ে ওরা নিজের স্টুডেন্টদের মেকআপ করিয়ে আমি ওদের মেকআপের ডেমনস্ট্রেশনটা দেখতে পেয়ে পরীক্ষার আকারে ওটাকে আমি তুলে ধরি যে ওদের একটা মূল্যায়ন হয়, তার ফলে ওদের কনফিডেন্স বাড়ে, ওরা নিজেদের দিকে স্বনির্ভরতার দিকে এগিয়ে যায়। জগৎটা আমি পনেরো বছর আগে থেকে শিখছি, তখন থেকে আমি এটা চালাই, এখন দিন দিন আরও এগিয়ে যাচ্ছে, উন্নতি হচ্ছে।
আচ্ছা, তো আজকের এই যে প্রোগ্রামটা করেছেন, এর থিম, প্ল্যানিং?
স্বপ্ন, স্বপ্ন হচ্ছে সিগনেচার আশি সাল থেকে দু হাজার চব্বিশ অব্দি যারা আমাদের বলিউড এবং টলিউডের বিখ্যাত নায়িকা, তাদের কিছু সিগনেচার নিয়ে জিনিস নিয়ে আমরা এটাকে সাজিয়েছি।
আচ্ছা, ক্যামেরার দিকে দেখ। আ- আচ্ছা, তো তোমরা মানে কেমন লাগে তোমাদের এটাতে আর?
চার বছর ধরে। তো খুবই ভালো লাগে, কারণ প্রত্যেক বছর আলাদা আলাদা কিছু সাজতে পারি, তো সেজে ভালো লাগে আর কি। প্রত্যেক বছর আলাদা সেজে নতুন নতুন অনুভূতি হয়।
আচ্ছা, তো আচ্ছা, তো তুমি এখানে মডেল, আর কাউকে এই যে সাজাও, এদেরকে তৈরি করো, তো কীরকম প্ল্যানিং লাগে তার আগে?
সাজানোর আগে চিন্তা ভাবনা করতে হয় সে কী টপিকে মানে কী সাজছে আর কি ক্যারেক্টারটার ওপর, তো তার উপরে ডিপেন্ড করেই আর কি আমরা সাজাই বা নিজেরাও সেজে থাকি।
আজকের এই প্রোগ্রাম নিয়ে কীরকম অনুভূতি?
খুব ভালো। আমি সৃষ্টির একজন স্টুডেন্ট। এখানে আমি দু তিন বছর ধরে আছি। এখানে আমি সাজাই, আমি একজন মেকআপ আর্টিস্ট। তো আমারও খুব ভালো লাগে, নতুন নতুন প্রতি বছর নতুন নতুন মডেলকে সাজাই। এখানে অনুষ্ঠানের সঙ্গে আমি সব সময় যুক্ত থাকি। তো সৃষ্টি একটা পরিবারের মতো, এখানে এসে সবাই আমরা একসঙ্গে থাকি, এখানে এসে আমরা সবাই স্বাবলম্বী হতে পারি। তো আমার খুব ভালো লাগে, তোমরাও এখানে আসো, শেখো, নিজের পায়ে দাঁড়াও, ম্যামের কাছ থেকে নিত্য নতুন সব কিছু শেখো। তো খুব ভালো লাগবে এখানে প্রোগ্রামটা, খুব ভালোভাবেই আমরা অনুষ্ঠানটা করি। কিন্তু এবছর তো আমাদের সেরকম মনের কোনো এ নেই, মানে আনন্দ নেই অনুষ্ঠান করার মতো, তাও সবার কথা ভাবনা চিন্তা করে করতে হয়, কারণ এই প্রোগ্রামটার জন্য সবাই ওয়েট করে এক বছর ধরে যে কবে সেমিনার আসবে, সবাই একটু সাজবো, নিত্য নতুনভাবে নিজেকে তুলে ধরবো, তো সেই জন্যই করা। তো খুব ভালো লাগছে দেখো।
ভালো লাগছে, প্রতি বছরই অন্যরকম অন্যরকম লুক দেয়। মানে এবছর আমি রেখা হয়েছি, আগের বছর সুচিত্রা সেন, সবাই যেরকম যে লুক করে টলিউড বলিউডের নিয়ে হচ্ছে।
লাগবে।
অ্যাকচুয়ালি টলিউড আর বলিউডের নিয়ে আজকে প্রোগ্রামটা হয়েছে, ম্যাম এটা এবছর করেছে।
আচ্ছা, তো এ- আচ্ছা, তুমি নিজে স্বাবলম্বী, তো তোমার কে- এই যে আরজি করের ঘটনাটা ঘটলো, তো এই বিষয় নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, আরজি করের ব্যাপারটা নিয়ে সবারই একটা মনের খারাপ ব্যাপার, কিন্তু সেখান থেকেই আমরা এই একটুখানি যদি আনন্দ করতে পারি, ওইটা নিয়ে একটা ব্যাপার আছে। সেখান থেকে নিয়ে একটুখানি সৃষ্টি ম্যামের থেকে আমরা এটা মানে একটা আনন্দ থেকে যদি ওইটাই একটু সবাইকে মানে মনে একটু আনন্দ দিতে পারি সেটা। আর আরজি করের ব্যাপারটা হচ্ছে মানে যে কাজের মধ্যে জড়িত তাদের শাস্তি চাই, এখনও পর্যন্ত বলে যাচ্ছি সবাই যেন শাস্তি পায়।
এত বছর ধরে কাজ করে অভিজ্ঞতা খুবই ভালো রয়েছে। আর আমি সৃষ্টিতে প্রথমবার, তো প্রথমবার এসে আমি মডেল সাজিয়েছি, তো আমার খুবই ভালো লাগছে।
তোমার কেমন লাগছে সেজে ওনার কাছে?
আমার ভীষণই ভালো লাগছে। আমি সৃষ্টি রূপচর্চারই একজন ছাত্রী। আর আমি এটা নিয়ে পা- পাঁচ বছর হলো এই এই এটা মানে এটা নিয়ে সেমিনারটা যে হচ্ছে এটা পাঁচ বছরে পড়লো। আর আমি এটা নিয়ে তিন বছর করছি। আহ, প্রতি বছরই বিভিন্ন রকমের আহ, মানে চেঞ্জ হয়, থিম চেঞ্জ হয়। এবারের থিম হচ্ছে আহ, মানে টলিউড ভার্সেস বলিউড, মানে একদম এইটিস থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যেটা সেরকম বর্তমান নায়িকা, পু- পুরাতন পুরনো নায়িকা, সেসব সকলকে নিয়ে মিলেমিশে এটা করানো হচ্ছে। এই সমস্ত আমাদের সেমিনারের মানে আমাদের আহ, রূপচর্চা কেন্দ্রের মেয়েরা তারাই এই এই সমস্ত লুকগুলো দিয়েছে, চেষ্টা করা হয়েছে মানে সেরকম সাজার। আর আমি যেমন এইটিজের নায়িকা ফারিদা জালাল সেজেছি, আমাকে এই লুকটা দিয়েছে দিয়া। আহ, আমি খুবই স্যাটিসফাইড, বিশেষ করে ম্যামের জন্য আজকে এই জায়গায় দাঁড়ানো। আহ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
Thank you.